ঢাকা ময়মনসিংহ মহাসড়কের রাতের যে চিত্র আপনি দেখে নিতে পারেন, রাতে কীরকম যানজট। আপনি যদি ঢাকা থেকে ময়মনসিংহ আসার উদ্দেশ্য বেরিয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। অথবা আপনি যদি ময়মনসিংহ থেকে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য এই গুরুত্বপূর্ণ। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনি কিন্তু জেনে নিতে পারেন মহাসড়কের কী অবস্থা, এই মুহূর্তে কীরকম যানজট রয়েছে। আমি বর্তমানে গাজীপুর থেকে কিন্তু এই ভিডিও, তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন। মহাসড়কের অবস্থা জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি চেপে দেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন হয়ে থাকলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য রইল শুভরাত্রি।